কাতলা মাছ দিয়ে বেগুন, যেটা ভীষণই টেস্টি হয়ে থাকে এবং খুবই কমন একটা রেসিপি আমাদের বাঙালিদের। আজ আপনাদের সঙ্গে আমি সেই কমন এবং সহজ রেসিপিটি শেয়ার করব। আশা করব পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। প্রথমে আমি মাছগুলোকে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে হলুদ, লবণ এবং মরিচ মাখিয়ে রেখেছিলাম। এরপরে বেগুনগুলোকে কেটে নিয়েছিলাম, আর সাথে একটা আলুও কেটে নিয়েছিলাম। এরপর একটা প্যানে আমি তেল গরম করে তাতে কিছু পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিয়ে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এখন আদা রসুন এবং পেঁয়াজটা আমি খুব ভালোভাবে হালকা একটু লাল লাল করে ভেজে নিলাম। এরপরে আমি এর মধ্যে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো দিয়ে, জিরা গুঁড়ো দিয়ে একটু ভেজে নিয়ে তার মধ্যে আমি টমেটোর একটা কিউব দিয়ে দিলাম। অর্থাৎ আমি টমেটোটাকে ব্লেন্ড করে কিউব করে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। তারপর একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি এক কাপের মতন পানি দিয়ে দিলাম। এই পানিটাকে দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। আর এই মশলাটাকে কষানোটা খুবই জরুরি। আপনি মশলাটা যত ভালো কষাবেন তত ভালো হবে এটা খেতে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিলাম। কষাতে কষাতে যখন এরকম তেল উপরে চলে আসবে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম দুই থেকে তিন মগের মতন পানি দিয়ে দিলাম। এখন এই পানিটাকে এই মশলার সাথে খুব ভালোভাবে জাল করে নিব। অর্থাৎ এই ঝোলটাকে আমি খুব ভালোভাবে জাল করে নেব। যতক্ষণ পর্যন্ত এই ঝোলটা খুব ভালোভাবে জাল না হয় ততক্ষণ পর্যন্ত আমি এটাকে জাল করতেই থাকবো। তখন যখন খুব ভালোভাবে জাল চলে আসবে তখন আমি মাছের মাথা এবং কিছু টুকরো, মানে মাছের টুকরো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন এই মাছটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। আর এটা খুবই জরুরি, যত ভালোভাবে মাছটাকে কষানো হবে এটা খেতে তত ভালো লাগবে। আপনারা হয়তো বলতেই পারেন যে এত পানির মধ্যে কীভাবে মাছটা কষানো হবে। আপনি যদি একটু পরিমাণ মতো পানিটা বেশি না দেন তাহলে কিন্তু মাছের মাথাগুলো অল্প পানিতে যখন আপনি কষাতে যাবেন মাথাটা কিন্তু ভেঙে যাবে। তখন কিন্তু আপনি মাথাটা আস্ত তুলতে পারবেন না, যেহেতু কাতলা মাছের মাথাটা খুবই নরম থাকে, মানে রান্নার সময় একদম খুলে খুলে যায়। তাই আমি একটু পানিটা বেশি করে দিয়েছি যাতে মাছটা নাড়াচাড়া করার সময় খুব ভালোভাবে নাড়াচাড়া করা যায় এবং এটাকে কোনোভাবে ভাঙার কোনো অবকাশই না থাকে। তাই আমি খুব ভালোভাবে এটাকে একটু বেশি পরিমাণ পানি দিয়ে মাছগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। মাছগুলো যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে কেটে রাখা বেগুন এবং আলু দিয়ে দিলাম। এই বেগুনগুলো দেওয়ার পর আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম যাতে বেগুনগুলো প্রপারলি সেদ্ধ হয়ে যায় এবং মাছগুলো প্রপারলি রান্না হয়ে যায়। আমার চুলার এক সাইড থেকে একটু আগুন বেশি আসে, তাই কড়াইটাকে একটু ঘুরিয়ে দিলাম। এখন আবারও আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আবারও দশ মিনিটের মতো রান্না করে নেব। যেহেতু এগুলো আমাদের গাছের বেগুন, খুবই কচি ছিল এবং একটা বলক আসলেই মানে বেগুনগুলো একদম নরম হয়ে যায়, মানে খুব ভালোভাবে রান্না হয়ে যায়। তাই আমি খুব ভালোভাবে এটাকে রান্না করে নিলাম ঢাকনা দিয়ে ঢেকে। আমার রান্না কিন্তু মোটামুটি শেষের দিকে। আমি ধনে পাতা এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। আর আমি এখন এই চুলাটাকে অফ করে দেব। তো রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এই হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক। কেমন হলো অবশ্যই জানাবেন। আজকের মতন এখানেই শেষ করছি।